জনজীবনের বিশেষ সমস্যাগুলো নিয়ে 7 দফা দাবি আদায়ের লক্ষ্যে সিপিআইএম তেলিয়ামুড়া মহকুমা কমিটির উদ্যোগে তেলিয়ামুড়া ব্লক আধিকারিকের নিকট ডেপুটেশন প্রদান করা হয় শুক্রবার। ডেপুটেশনের আগে এক বিশাল মিছিল করে তেলিয়ামুড়া শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে সিপিআইএম তেলিয়ামুড়া মহকুমা কমিটির কার্যালয়ের সামনে হয় এক সভা। সভায় জনগণের বিভিন্ন সমস্যা নিয়ে নেতৃত্বরা বক্তব্য রাখেন। সভায় উপস্থিত ছিলেন সিপিআইএম তেলিয়ামুড়া মহকুমা কমিটির সম্পাদক হেমন্ত কুমার জমাতিয়া, প্রাক্তন বিধায়ক মনীন্দ্র চন্দ্র দাস, গৌরী দাস সহ অন্যান্যরা।
মূলত আমাদের পার্টি সিপিআইএম তেলিয়ামুড়া মহকুমা কমিটি এই সময়ের মধ্যে আমরা লক্ষ্য করছি যে গোটা রাজ্যেই জনজীবনের অনেকগুলি সমস্যা, যেগুলি মানুষের একটা কঠিন পরিস্থিতির সম্মুখীন করছে। এই পরিস্থিতিতে আমরা আমাদের তেলিয়ামুড়া মহকুমা কমিটির উদ্যোগে আজকে আমরা বাধ্য হয়েছি একটা গণ ডেপুটেশন বিডিও মহোদয়ের নিকট মিলিত হইতে তেলিয়ামুড়া। এখানে আমাদের বিডিও মহোদয়ের কাছে আমরা 7 দফা দাবিতে এই ডেপুটেশনে মিলিত হয়েছি। 7 দফা দাবির মধ্যে গুরুত্বপূর্ণ হয়েছে আমাদের কৃষকদের উৎপাদিত ফসলের সহায়ক মূল্য দেওয়া, রেগাতে 200 দিনের কাজের গ্যারেন্টি করা এবং 600 টাকা মজুরি দেওয়া এবং শ্রমিকদের কাজ দেওয়া।
Bureau report, voice 18।